আজ রাখি পূর্ণিমা, আর রাখি পূর্ণিমার পূর্ণ লগ্নে আজকে আমাদের চাঁদপুর নবোদয় সংঘের 30তম বর্ষের পুজোর শুরু, আজকে শুভ সূচনা হলো। সেই সূচনা লগ্নে আজকে আমাদের খুঁটি পুজোর মাধ্যমে এবং রাখি বন্ধন উৎসবের মাধ্যমে আমাদের আজকে থিমের প্রকাশ ও পুজোর সূচনা হলো। আমাদের সঙ্গে উপস্থিত আছেন আমাদের থিম শিল্পী প্রেমচাঁদ মুখার্জি। উনি এই বছর আমাদের এই থিমের ভাবনা রেখেছেন চেনা পুজো অচেনা সৃষ্টি। তো চেনা পুজো অচেনা সৃষ্টির থিমটা এরকমভাবে উনি ব্যক্ত করেছেন যে আমাদের আশেপাশে আমরা জিনিসপত্র, যেসব জিনিসপত্র ফেলে দিই, ধরুন হয়তো মোটর সাইকেলের বিভিন্ন পার্টস, সেগুলো আমরা ফেলে দিলাম, তো সেই পার্টসগুলো নিয়েই কীভাবে একটা সাজিয়ে শিল্পের মাধ্যমে নতুন সৃষ্টি করা যায়, সেইভাবে হয়তো কোনো বোতল, হয়তো কোনো ক্যান, আমরা অনেক সময় কোল্ড ড্রিঙ্কসের ক্যান ফেলে দিই, সেইগুলো থেকেও বিভিন্ন তুলে এনে বিভিন্ন স্ক্র্যাপ যেটা বলছি, মানে নোংরা আবর্জনা হিসেবে আমরা ফেলে দিই, সেগুলোকে বিক্রি করে দিই। টিন ভাঙা, লোহা ভাঙা যারা কিনতে আসে তাদেরকে বিক্রি করে দিই অনেক সময় ওজন দরে। সেই সব জিনিসগুলো থেকেই উনি একটা শিল্প সৃষ্টি তৈরি করছেন এবং সেই সৃষ্টি তুলে ধরবেন আমাদের চাঁদপুর নবোদয় সংঘের 30তম বর্ষের পুজোর মণ্ডপের মাধ্যমে। আপনারা সবাই আসবেন, আপনারা উপভোগ করবেন। প্রতি বছরের মতোই এই বছরও নতুন কিছু সৃষ্টি নিয়ে চাঁদপুর নবোদয় সংঘ আপনাদের জন্য পুজোর দিনগুলোতে অপেক্ষা করে থাকবে। আপনারা আসুন, আপনারা উপভোগ করবেন এই সৃষ্টি। আপনাদের উপস্থিতিতে আমাদের পূজা প্রাঙ্গণ আলোয় আলোয় ঝলমল করবে এবং তার সঙ্গে এই বছর আমাদের বিভিন্ন সাংস্কৃতিক অনুষ্ঠান থাকছে। ষষ্ঠী থেকে আমাদের পঞ্চমীর দিন পুজো উদ্বোধন হবে এবং পঞ্চমী থেকে, ষষ্ঠী থেকে আমাদের দশমী পর্যন্ত প্রসাদ বিতরণ, বিভিন্ন সাংস্কৃতিক অনুষ্ঠান, নাচ, গান, বাজনা এইসবের মাধ্যমে আমরা বিভিন্ন আমাদের ইয়ে হবে। তার সঙ্গে থাকবে বিভিন্ন বিকিকিনি, বিভিন্ন মেলার ব্যবস্থা, বিভিন্ন খেলনার দোকান, যাতে বাচ্চারা এসে সেখানে উপভোগ করতে পারে। এই ধরনের বিভিন্ন জিনিসপত্র নিয়ে এই বছর আমাদের পুজো সেজে উঠছে। এই বছর আমাদের বাজেট আনুমানিক 6 থেকে 7 লক্ষ টাকার মতো বাজেট আছে। তো দেখা যাক কেমন হয়। আপনারা আসুন, আপনাদের অপেক্ষায় থাকবো আমরা, আপনারা উপভোগ করবেন। সবাইকে ধন্যবাদ, ভালো থাকবেন। আপনি এই বছর চাঁদপুর নবোদয় সংঘের থিম শিল্পী, এই বছরের থিমটি নিয়ে আপনি দু চার কথা বলুন।
সকলকে রাখি পূর্ণিমার শুভেচ্ছা জানাচ্ছি। চাঁদপুর নবোদয় সংঘে এবছর আমি আবার কাজ করছি অন্যান্য বছরের মতোই। এবছর যে থিমটির নাম দেওয়া হয়েছে চেনা পুজো অচেনা সৃষ্টি। চেনা পুজো বলতে চাঁদপুর নবোদয় সংঘ একটা এখন বড় মাপের পরিচিত পুজো। হ্যাঁ, বহুদিন ধরেই এখানে মোটামুটি ভালোই কাজ হয়, প্রচুর দর্শক আসছেন। সেই কথা রেখেই এবছর যে সৃষ্টিটা হচ্ছে, আপনাদের এখানে এলে দেখতে পাবেন যে অনেক জিনিসই আপনাদের আশেপাশে পড়ে থাকে, দেখা যায়, যেগুলো কাজে লাগেনি, সেই জিনিস দিয়েই এবছর একটা নতুন জিনিস সৃষ্টি করতে চলেছি, যেগুলো আপনাদের দেখলে খুবই ভালো লাগবে। আপনারা অবশ্যই সকলে আসবেন।
আমি সংহিতা শিরোমণি। ঘাটাল মহকুমার সমস্ত খবর সঙ্গে সঙ্গে পেতে স্থানীয় সংবাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং তার সঙ্গে ফেসবুক পেজটিও লাইক করুন।